তুলে ধরেছেন। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং সুন্নায় আমাদেরকে আরো নির্দেশনা দিয়েছেন যে মুমিন হওয়া সত্ত্বেও যদি পারস্পরিক এমন সম্পর্ক হয়ে থাকে, পারস্পরিক যদি এমন আচরণ হয়ে থাকে যার কারণে মুমিন হওয়া সত্ত্বেও জান্নাত পাওয়া আবার সম্ভব নয়। সম্মানিত মুসল্লিবৃন্দ, সুতরাং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহে ঈমান লাভ করার সৌভাগ্য অর্জন করেছি। এই ঈমান এর মাধ্যমে যেন আমরা জান্নাতে যেতে পারি, সেই পথটি আমাদেরকে আরো স্পষ্টভাবে জেনে নিতে হবে এবং সেভাবেই আমাদের জীবনকে গড়ে তুলতে হবে। তাহলেই আশা করা যাবে যে আমরা হয়তো জান্নাতের পথে অগ্রসর হতে পারবো, জান্নাতের আমরা আশা করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি শুধু ওই জন্মসূত্রে ঈমান পেয়েছি, সেই জন্মসূত্রের ঈমানকে নিয়ে বসে থাকি আর জান্নাত পাওয়ার আশা করি, ঈমানকে সুন্দর করার কোনো চেষ্টা না করি, তাহলে কিন্তু সেই জন্মসূত্রের ঈমান দিয়ে জান্নাত কখনো পাওয়া সম্ভব নয়। জান্নাত পেতে হলে কর্মসূত্রের ঈমান লাগবে, বাস্তব জীবনের ঈমান লাগবে। শুধু নামের ঈমান হলে চলবে না, বাস্তবের ঈমান প্রয়োজন, তাহলেই জান্নাত পাওয়া সম্ভব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আখিরাতে সেই কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনের গুলি স্মরণ করে দিয়েছেন, যেই কঠিন বিভীষিকাময় কিয়ামতের মাঠে মানুষ এমন কঠিন পরিস্থিতিতে থাকবে, কারো অপরাধের কারণে তার ঘাম শরীর থেকে এত নির্গত হবে যে সেই ঘামের মাঝে সে সাঁতরাতে থাকবে, হাবুডুবু খাবে। কারো শরীর থেকে ঘাম এত নির্গত হবে তার গলা পর্যন্ত ঘাম, কারো মাজা পর্যন্ত ঘাম, কারো হাঁটু পর্যন্ত। এভাবে সেই নিজের অপরাধ অনুযায়ী সেই পরিবেশ পরিস্থিতিতে তারা কিয়ামতের কঠিন পরিবেশে তারা অবস্থান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ নিয়ে এসেছেন, সাত শ্রেণীর মানুষ এমন হবে যাদের বিশেষ বৈশিষ্ট্যের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কিয়ামতের কঠিন বিভীষিকাময় পরিবেশে, পরিস্থিতিতে, স্থানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর স্বয়ং আল্লাহর আরশের ছায়াতলে স্থান দান করবেন। সেই সাত শ্রেণীর মাঝে এক শ্রেণী হলো রাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি আও তাফাররাকা, এমন দুজন ব্যক্তি একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনের প্রতি আন্তরিকতা রয়েছে, একজন আরেকজনের কল্যাণ কামনা করে, একই মহল্লায় থাকুক আর পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে থাকুক, কিন্তু একজন আরেকজনকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহকে খুশি করার জন্যই, কোনো পার্থিব স্বার্থের জন্য নয়, কোনো অর্থ পাওয়ার জন্য নয়, কোনো চাকরি বাকরির জন্য নয়, আরো কোনো সুবিধার জন্য নয়, শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। একজন মুসলিম আরেকজন মুসলিমকে, একজন মুমিন আরেকজন মুমিনকে যদি ভালোবেসে থাকে, এমন মুমিনদের স্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিন পরিবেশে তার আরশের ছায়াতলে সেই শান্তিময় স্থানে স্থান দান করবেন। সুতরাং সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা মুমিন হয়েছি এটি শুধু আমাদের জন্য যথেষ্ট নয়, বরং আমাদের পারস্পরিক সম্পর্ক, পরস্পরের আন্তরিকতাটা এমনই হতে হবে যে আমরা আল্লাহর উদ্দেশ্যেই শুধু একজন আরেকজনকে ভালোবাসবো, আল্লাহকে খুশি করার জন্যই একজন আরেকজনের কল্যাণ কামনা করব, আল্লাহকে খুশি করার জন্যই, সেই আখিরাতের প্রতিদান পাওয়ার জন্যই একজন আরেকজনের সহযোগিতায় এগিয়ে আসব, একজন আরেকজনের কখনো ক্ষতি কামনা করব না। এটাই হচ্ছে একজন মুমিন, সফল মুমিন, যে দুনিয়াতেও শান্তি পেতে চায়, আখিরাতেও শান্তি পেতে চায়, এমন মুমিনের বৈশিষ্ট্য হলো এটা। কিন্তু আজকে আফসোসের সাথে বলতে হয়, আমাদের দেশে শুধু নয়, গোটা বিশ্বব্যাপী যদি আমরা একটু দৃষ্টি দেই, বিশ্বব্যাপী যদি আমরা একটু চিন্তা করি, আজকে মুমিনদের প্রকৃত বন্ধু মুমিন না হয়ে মুমিনদের প্রকৃত বন্ধু হয়ে যাচ্ছে যাদের মাঝে ঈমান নেই। আমি মুমিন হিসাবে আরেকজন মুমিনকে যতটুকু ভালোবাসবো, তার চেয়ে আমি বেশি ভালোবাসছি ওই ব্যক্তিকে যার মাঝে হয়তো নেই ঈমান, যার মাঝে রয়েছে নাস্তিকতা, যার মাঝে রয়েছে কুফরি, যার মাঝে রয়েছে প্রকাশ্য শিরক, যার মাঝে রয়েছে ইসলাম বিদ্বেষী ভাব, যার মাঝে রয়েছে ইসলাম বিরোধী, ইসলামের শত্রুতা ভাব। তাকেই আজকে আমরা পার্থিব স্বার্থের জন্য, হয় ব্যবসায়ী স্বার্থের জন্য, সম্পদের স্বার্থের জন্য, আরো কোনো সুযোগ সুবিধার জন্য, আমরা যাদের মাঝে ঈমান নেই তাদেরকেই আমরা কাছের হিসাবে টেনে নিচ্ছি। আর যার মাঝে ঈমান রয়েছে হয়তো সেখানে পার্থিব কোনো স্বার্থ পাওয়া যাচ্ছে না, বরং হয়তো বা এমনও হতে পারে একজন ইমানদার, ভালো ইমানদারের সাথে যদি আমি চলতে চাই তাহলে আমার পক্ষে সন্ত্রাসী হওয়া সম্ভব নয়। একজন ভালো ইমানদারের সাথে যদি চলতে চাই তাহলে আমার পক্ষে দুর্নীতিবাজ হওয়া সম্ভব নয়। একজন ভালো ইমানদারের সাথে যদি চলতে চাই তাহলে আমার পক্ষে ঘুষখোর হওয়া সম্ভব নয়। একজন ভালো দিনদারের সাথে যদি চলতে চাই আমার পক্ষে মদখোর হওয়া সম্ভব নয়। একজন ভালো ইমানদারের সাথে যদি চলতে চাই আমার পক্ষে সুদখোর হওয়া সম্ভব নয়। একজন ভালো ইমানদারের সাথে যদি চলতে চাই আমার পক্ষে অশ্লীল অবিচারে, অন্যায় অবিচারে চলা সম্ভব নয়। একজন ভালো ইমানদারের সাথে যদি চলতে চাই আমার পক্ষে মুসলিম নারী হিসাবে বেপর্দায় চলা সম্ভব নয়। তাই আমরা ভালো ইমানদারের সাথে চলতে চাচ্ছি না।
এটা কি কোনো মুসলিমের আদর্শ হতে পারে? কোন মুসলিমের স্বভাব এ হতে পারে? কোন মুমিনের এ হতে পারে? নিশ্চিত জেনে নিন, কোনো সন্দেহ নেই। আপনি সন্ত্রাসী করতে পারবেন না, আপনি দুর্নীতি করতে পারবেন না, আপনি অন্যায় করতে পারবেন না, আপনি সুদ খেতে পারবেন না, আপনি ঘুষ খেতে পারবেন না, আপনি মদ খেতে পারবেন না, আপনি নেশা করতে পারবেন না, আপনি অশ্লীলতায় চলতে পারবেন না। এজন্য যদি একজন মুমিনের সাথে সম্পর্ক তৈরি করা বর্জন করে থাকেন, বরং যার মাঝে ঈমান নেই, যার মাঝে দ্বীন নেই, যার মাঝে মার্জিত নেই, যার মাঝে ভালো আদর্শ নেই, যার মাঝে সৎকর্ম নেই, যার মাঝে রয়েছে অশ্লীলতা, যার মাঝে রয়েছে সকল অন্যায়, তার সাথে যদি আপনি সম্পর্ক গড়ে তোলেন, নিশ্চয়ই জেনে নিন আপনার জন্য সুসংবাদ হলো ওই ব্যক্তির স্থান যেমন জাহান্নামে, আপনার স্থানও ঠিক তেমনই হবে জাহান্নামে। আপনার স্থান কখনো জান্নাতে হতে পারে না। আপনার স্থানে জান্নাত হবে, আপনার স্থান জান্নাতে হবে তখন যখন আপনি জান্নাতীদের সাথে দুনিয়াতেও সম্পর্ক তৈরি করবেন, তখন আপনার স্থান এই জান্নাতীদের সাথে জান্নাতেও হবে ইনশাআল্লাহ। আর দুনিয়াতে যদি আপনি জাহান্নামীদের সাথে আপনার সম্পর্ক গড়ে তোলেন, তাহলে জেনে নিন দুনিয়াতে আপনি যেভাবে জাহান্নামীদের সাথে চলবেন, নিজে যতই ভালো সন্তানের, ভালো পরিবারের সন্তান হন, যতই দিনদার ব্যক্তির, পরহেজগার ব্যক্তির সন্তান হন, আপনি যদি দুনিয়াতে এই জাহান্নামীদের সাথে সম্পর্ক গড়ে তোলেন, এরাই যদি আপনার প্রকৃত বন্ধু হয়, এরাই যদি আপনার খুব কাছের মানুষ হয়, এরাই যদি আপনার চলার সঙ্গী হয়, তাহলে এদের সাথেই আপনাকে জাহান্নামে স্থান তৈরি করে নিতে হবে। একটি সহজ দৃষ্টান্ত, একটি সহজ পরিচয়। এই দুনিয়াতে আপনি যাকে ভালোভাবে বেছে নেবেন, সেই হবে আপনার আখিরাতের এই বন্ধু, সেই হবে আপনার আখিরাতের এই সাথী। দুনিয়াতে যদি জান্নাতি যারা হওয়ার সম্ভাবনা তাদেরকে আপনি বেছে নেন, তাহলে আখিরাতেও আপনি এই জান্নাতীদের সাথে জান্নাতেই স্থান পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা উনসত্তর নম্বর আয়াতে বলেন, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। আল্লাহ বলছেন, ওয়া মান ইউতি'িল্লাহ, যে আল্লাহর আনুগত্য স্বীকার করে, ওয়ার রাসূল এবং রাসূলের অনুসরণ করে এই পথে চলে, এদের সাথে থাকতে চায়, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। তাহলে এই ব্যক্তি যে দুনিয়াতে এই পথে চলেছে, দুনিয়াতে এদের সাথে থাকার চেষ্টা করেছে, আখিরাতেও আল্লাহ তাদেরকে নবী, রাসূল, সিদ্দিক, সালেহ, নেককারদের সাথে জান্নাতে তাকে স্থান দান করবে।
আর যে দুনিয়াতে জান্নাতীদেরকে মেনে নেয়নি, দুনিয়াতে জান্নাতীদের পথে চলতে চায়নি, তাহলে সে যতই নিজেকে ভালো দাবি করুক আর যাই মনে করুক না কেন, সে যদি এই মসজিদ কেন, আরো কোনো মসজিদ কেন, আমাদের বায়তুল মুকাররম কেন, স্বয়ং সরাসরি কাবারও যদি সে কি হয় নির্মাণ বা পরিচালনা পরিষদের সভাপতিও হয়ে থাকে, তবু তার স্থান জান্নাতে হতে পারে না যদি সে নিজের স্থানটা দুনিয়াতে জান্নাতীদের সাথে করে না নেয়। সম্মানিত দিনী ভাইরা আমার, সুতরাং আমরা সকলেই বিশ্বাস করি দুনিয়াতে যার যতই সম্পদ হোক, যার যতই শক্তি থাকুক, যার যতই দাপট থাকুক না কেন, আপনাকে আখেরাতে পাড়ি জমাতেই হবে, এর বিকল্প কোনো পথ নেই। আপনি দুনিয়াতে যদি সর্বোচ্চ ক্ষমতার মালিকও হয়ে যান, সকল আধুনিক অস্ত্র শস্ত্র আপনার হাতেও চলে আসে, তবু আপনার যখন সময় ঘনিয়ে আসবে, এই অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, ক্ষমতা দিয়ে, আধুনিক অস্ত্র শস্ত্র দিয়ে মালাকুল মাউতকে ঠেকানো সম্ভব নয়। সব কিছু ভেদ করে আপনার কাছে এসে আপনার রূহকে কবজ করবে এবং আপনাকে আখেরাতে পাড়ি জমাতেই হবে, এর বিকল্প কোনো পথ নেই। বেঁচে থাকার কোনো সুযোগ নেই।